নমস্কার বন্ধুরা, A2Z Math Lesson তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ক্লাসে আমরা যে কয়েকটা প্রশ্ন নিয়ে আলোচনা করব, সে কয়েকটা প্রশ্ন প্র্যাকটিস করলেই ত্রিকোণমিতি থেকে আসা সমস্ত শর্ট প্রশ্ন তোমাদের অবশ্যই কমন পড়বে। তো শুরু করা যাক। Tan theta plus cot theta equal to 2 হলে tan 13 theta plus cot 13 theta সমান সমান কত হবে? তাহলে আমরা প্রথমে কি করব, tan theta plus cot theta equal to 2। এখানে cot থিটাকে আমরা ভেঙে নেব। তো ভাঙবো কোন সূত্রে? এখানে একটা সূত্র আছে cot theta সমান সমান 1 বাই tan theta. এই সূত্রের সাহায্যে আমরা এই cot থিটাকে এখানে ভেঙে নেব, বা tan theta plus 1 by tan theta equal to 2। বা এবার কি করবো আমরা, ভগ্নাংশের যোগ। ভগ্নাংশের যোগ করলে কি হবে, নিচে tan theta উপরে tan square theta plus 1 equal to 2। এবার এই tan থিটাকে ওই সাইডে নিয়ে যাব, তাহলে tan square theta plus 1 is equal to 2 tan theta। 2 tan থিটাকে এদিকে নিয়ে চলে আসতেছি, tan square theta minus 2 tan theta plus 1 equal to 0। তাহলে এখানে আমাদের একটা সূত্র যাচ্ছে, সেই সূত্রটা কি, a square minus 2ab plus b square equal to a minus b whole square। তাহলে এই সূত্রের সাহায্যে এটাকে a minus b whole স্কোয়ারে ভেঙে দিই, বা তাহলে এখানে হয়ে যাবে tan theta minus 1 তার whole square is equal to 0। তাহলে এই স্কোয়ারটা উঠে গেলে tan theta equal to 1, tan theta equal to 1 আসলো। তাহলে cot theta equal to কত হবে, অতএব cot theta equal to 1, কারণ cot theta equal to 1 by tan theta, tan থিটার মান 1 হয়ে গেলে 1 বাই 1 1 হয়। বা এখান থেকেও সমাধান করে বার করতে পারি, tan থিটার মান যদি 1 বসায় দিই তাহলে এই 1 ওদিকে চলে গেল, 2 মাইনাস 1 করলে 1 হবে। তাহলে tan theta equal to 1 হলো, cot theta equal to 1 হলো। এবার কত বলেছে, তাহলে দেয়ারফর Tan 13 theta plus cot 13 theta equal to কত হবে? Tan থিটার মান হয়ে গেল 1, তাহলে 1 to the power 13 plus cot 1 to the power 13, 1 plus 1 is equal to 2। এই প্রশ্নটা কখনো কখনো আবার একটু ঘুরিয়ে আসে যে tan theta plus cot theta equal to 2 হলে tan to the power 25 theta plus cot to the power 25 theta এর মান কত, বা tan to the power 8 theta plus, তাহলে এই প্রশ্নটা আরো অনেক রকম ভাবে আসতে পারে। কখন আসতে পারে? Tan theta plus cot theta equal to 2 হলে পরে tan to the power 25 theta plus cot to the power 25 theta মান কত হবে, বা tan to the power 8 theta plus cot to the power 8 theta মান কত হবে। তাহলে এটাকে আমরা সেম একই প্রসেসে করে দিব। আরেকটা হতে পারে tan theta plus cot theta equal to 2 হলে tan theta minus cot theta, তাহলে এর মান কত? তাহলে এটার মান আমাদের কত হবে? সমান সমান tan theta মান আমাদের কত বেরোলো? 1 minus 1 is equal to 0। এই প্রশ্নটা কি কিভাবে আসতে পারে ডেসক্রিপশানে ডিটেলসে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নেবে। আর এর সঙ্গে আরও যে সমস্ত প্রশ্নগুলো আমাদের ইম্পর্টেন্ট এবং সাজেশনের মধ্যে নেওয়া হয়েছে তার সমস্ত ডিটেলস ডেসক্রিপশানে আছে এবং সেই সমস্ত অঙ্কের সমাধানের যে ভিডিও লিঙ্ক সেই লিঙ্কও ডেসক্রিপশানে দেওয়া আছে। তো এই প্রশ্নটা আরেকভাবে আসতে পারে যে tan alpha plus cot beta equal to 2 হলে tan to the power 13 alpha plus cot to the power 13 beta এর মান কত? তো আমরা কি জানি, ত্রিকোণমিতি হচ্ছে পুরো চ্যাপ্টারটাই সমকোণী ত্রিভুজের উপরে তৈরি। তাহলে ABC যদি একটা সমকোণী ত্রিভুজ হয়, তাহলে এই কোণটা যদি আলফা আর এই কোণটা যদি বিটা হয়, তাহলে tan alpha is equal to কি হবে? লম্ব বাই ভূমি, মানে AB by BC। R cot beta equal to কি হবে? cot beta equal to হবে ভূমি বাই লম্ব। তাহলে cot bitter ক্ষেত্রে ভূমি এবি আর লম্ব হলো BC, AB by BC। তাহলে এখান থেকে কি হয়ে গেল?
Tan alpha is equal to cot beta. তাহলে এই tan alpha equal to যদি cot beta হয়, তাহলে tan alpha plus cot beta equal to 2 বা tan alpha plus tan alpha সমান সমান 2। Cot bitter মান বসিয়ে দিলাম এখানে, cot beta সমান সমান কি tan alpha, তাহলে 2 tan alpha সমান সমান 2, এই 2 এই 2 কেটে গেল, এদিকে 1 থাকলো, বা tan alpha equal to 1। তাহলে tan alpha equal to যদি 1 হয় তাহলে cot beta equal to 1 হবে, অতএব cot beta equal to 1। তাহলে এবার এখানে আমরা tan alpha আর cot beta যদি মান বসিয়ে দিই, তাহলে অতএব tan to the power 13 alpha plus cot to the power 13 beta সমান সমান 1 to the power 13 plus 1 to the power 13, সমান 1 plus 1 equal to 2। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবে। আর তোমাদের যদি অন্য কোনো প্রশ্ন থাকে আমার কমেন্টসে লিখবে, সেটাকে আমি অবশ্যই সলভ করে দেওয়ার চেষ্টা করব।